মেহেরপুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম আটক। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আব্দুল হামিদ, মেহেরপুর জেলা প্রতিনিধি। মেহেরপুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সালামকে আটক করা হয়েছে। রবিবার ১৩ই এপ্রিল ভোরের দিকে সদর থানা এবং ডিবির পুলিশের যৌথ অভিযানে অ্যাডভোকেট আব্দুস সালামকে তার বাসা থেকে আটক করা হয়েছে। ২০২৪ সালের ২৮ আগস্ট সন্ত্রাসবিরোধী আইনে মেহেরপুর সদর থানায় দায়ের করা ২০ নং মামলায় অ্যাডভোকেট আব্দুস সালামকে আটক করা হয়েছে। মেহেরপুর সদর থানার ইন্সপেক্টর জাহাঙ্গীর সেলিমের নেতৃত্বে এসআই প্রহ্লাদ সহ ডিবি একটি টিম রবিবার ১৩ই এপ্রিল ভোরের দিকে মেহেরপুর শহরের বড়বাজার হাজী মহসিন আলী রোডের তার বাসা থেকে আটক করা হয়।